আজকে সারদা গ্রামের সারদা, কাবিলপুর সহ আরও পার্শ্ববর্তী প্রায় 15টি গ্রাম এবং তার সঙ্গে 5টি গ্রাম পঞ্চায়েতের প্রায় 45,000 মানুষের জন্য আমরা সারদা যুবগোষ্ঠীর ক্লাব প্রাঙ্গণে ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি স্থায়ী মেডিকেল ক্যাম্প এখানে স্থাপনা করা হলো, যেখানে ধন্বন্তরী মাল্টি স্পেশালিটি হাসপাতাল তাদের সহযোগিতায় বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারবাবু, যেরকম আমাদের মধ্যে উপস্থিত আছে সৈকত সামন্ত মহাশয় সহ একাধিক ডাক্তারবাবু এখানে শিশু রোগ, স্ত্রী রোগ এবং জেনারেল মেডিসিন ডাক্তারবাবুরা আছেন। তারা সবাই থেকে তারা চিকিৎসা পরিষেবা দিচ্ছেন। প্রায় আজকের এই মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধনী যে মেডিকেল ক্যাম্প, সেখানে এখনও পর্যন্ত আমরা প্রায় 450 মানুষের চিকিৎসা করতে পেরেছি। বিভিন্ন বয়সের বিভিন্ন বয়সের বাচ্চা থেকে আরম্ভ করে স্ত্রী রোগ বিশেষজ্ঞ এবং সাধারণ মানুষের জন্য চিকিৎসা আমরা অলরেডি পৌঁছে দিতে পেরেছি ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের পক্ষ থেকে। এখানে আমরা 15 দিন অন্তর একবার করে এরকম মেডিকেল ক্যাম্প আমাদের চলতে থাকবে এবং আমরা চাইবো একদম বিস্তীর্ণ সমস্ত এই যে অঞ্চলগুলো আছে, দুদিকে নদী বেষ্টিত, তো সেই জায়গাতে প্রচুর পরিমাণে বন্যার একটা ভ্রুকুটি আছে। তো এরকম একটি জিওগ্রাফিক্যাল লোকেশন যেখানে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া মানুষের জন্য খুব পাওয়া সেটা খুবই কঠিন হয়ে পড়ে। তারা আমাদের জানানোর পরেই আমরা দ্রুত পদক্ষেপ নিই এবং এখানে আমরা একটা স্থায়ী মেডিকেল ক্যাম্প আমরা এখানে স্থাপনা করলাম। আগামী দিনে আমরা চাইছি সরকারি এবং বেসরকারি সহযোগিতা পেলে আমরা এই মেডিকেল ক্যাম্পকে আরও বড় আকারে আমরা মানুষের মধ্যে পৌঁছে দিতে পারব।